মহামান্য সুপ্রিম কোর্টের D.A নিয়ে যে রায় গত এক মাস আগে প্রকাশিত হয়েছে, তারপর থেকে সেই D.A নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে। যাই হোক, আজকের দিনে যে ইম্পর্টেন্ট আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে D.A দিতে বাজার থেকে ঋণ নেওয়ার পথে রাজ্য। ফলে আমরা বুঝতে পারছি আপাততভাবে D.A দেওয়ার জন্য প্রসেসিং শুরু হয়েছে বলে মনে করছে রাজ্য সরকারি কর্মচারীরা। সেই রিগার্ডিং যে তথ্য উঠে এসেছে সেটা আমরা দেখব। ঠিক একই সাথে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ, যেটা গতকালই হাইকোর্টে উঠে এসেছে, আমরা সেটা প্রত্যেকেই জানি। এই দুটো রিপোর্টই আজকে পেপারে উঠে এসেছে, সেটা আমরা যদি দেখি সেটা যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 31 ডিসেম্বর পর্যন্ত পঞ্চম পে কমিশনের আওতায় বকেয়া ডিএর 25% মেটানোর তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো বলেই সূত্রের খবর। অর্থাৎ সূত্রের খবর অনুযায়ী যেটা মনে করা হচ্ছে যে 1 জুলাই 2019 থেকে 2019 সালে 31 ডিসেম্বর পর্যন্ত যে D.A বকেয়া তার 25% মেটানোর যে অর্ডার রয়েছে সেই রিগার্ডিং সেই নিয়ে তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো বলেই মনে করা হচ্ছে। অবশ্যই এটা অফিসিয়াল আপডেট নয়, এটা মনে করা হচ্ছে, কারণ এর জন্য বাজার থেকে ঋণ নেওয়ার পথে হাঁটছে রাজ্য। অর্থাৎ এই বিষয়ে এই ঋণ দেওয়া মানে এই D.A মেটাবার জন্য যে বরোয়িংসের ব্যাপার রয়েছে সেই নিয়ে ঋণ নেওয়ার পথে হাঁটছে রাজ্য এবং কত পরিমাণ ঋণ নেওয়া হচ্ছে তা এখনও পরিষ্কার না হলেও রাজ্য D.A দিতেই মার্কেট বরোয়িংয়ের পথে হাঁটছে বলে নবান্নের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি যে এই D.A মেটানোর জন্য মার্কেট বরোয়িংয়ের পথেই যেতে পারে রাজ্য বা যাচ্ছে, এরমটা মনে করা হচ্ছে বা সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে D.A দেওয়ার ক্ষেত্রে ধোঁয়াশা অনেকটাই কাটলো বলে মত সরকারি কর্মচারীদের একটা বড় অংশের। অর্থাৎ সরকারি কর্মচারী যারা এই D.A প্রাপক রয়েছেন তারা হয়তো ভাবছেন বা এটা মনে করা হচ্ছে যে এই রিগার্ডিং যে ধোঁয়াশা সেটা অনেকটা কাটতে চলেছে বা কাটবে। যাই হোক, আজকে এই আপডেটটা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।